আমাদের জীবনে আমার যে ময়না সিনেমা এটা বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট মেয়েদের জীবনের লাইভ স্টোরির সাথে মিলে যায় সিরিয়াসভাবে আমি প্রেমে পড়েছিলাম ক্লাস এইটে চক্র ও আচ্ছা আরেকটা কথা বলি বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে সাতাশ তারিখে রাইট সাতাশ তারিখে একটা শো আছে আপনারা যদি সন্ধ্যা সাতটায় চলে আসেন

আমার মুক্তি সিনেমার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি আমার মুক্তি সিনেমা ইনশাল্লাহ কোরবানি হৃদয় রিলিজ হবে এবং আবার দেশের বাহিরে একটা সিনেমা নিয়ে কথা চলছে ওটা অফিসিয়ালি আমি জানাবো আর আবার জ্যাজ মাল্টিমিডিয়া থেকে আরেকটা সিনেমা আসছে অলরেডি খোকন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে সে আমাকে বলেছিল যে ময়না সিনেমায় যদি অডিয়েন্সরা তোমাকে পছন্দ করে তাহলে আমার নেক্সট সিনেমার হিরোইন তুমি এই জন্য আসলে আমি অলরেডি আরেকটা সিনেমা পাচ্ছি কি বলেন খোকন ভাই তারপর মিলন ভাইয়া কোথায় মিলন আচ্ছা اكو ময়না সিনেমা দেখে বিশেষ করে মেয়েরা বেশি কমেন্ট করছে যে আসলে ময়না সিনেমা দেখে মেয়েরা অনেকটা মানে নিজেকে গুছিয়ে নিতে গেছে আমাদের জীবনে আমার যে ময়না সিনেমা এটা বাংলাদেশের মেয়েদের জীবনের লাইফ স্টোরির সাথে মিলে যায় যে মানে সময়টা হয় মেয়েদের বিশেষ করে তারা অনেক সময় ভুল পথে চলে যায় এবং আমি বিশেষ অনেক ইন্টারভিউতেই বলেছিলাম যেটা এক কথা নর্মালি যেটা বললে যে যৌবনের যে বয়সটা এটা ইজিলি বলে ফেললাম কারণ আমাকে আমার সিনেমার স্টোরি অনুযায়ী সবাইকে বুঝাতে হলে আমার এই শব্দটা ইউজ করতে হবে সমাজের সব সব কথা আসলে ল লজ্জা পেয়ে লাভ নেই কিছু কিছু কথা আসলে বলতে হয় আমার সিনেমার গল্প অনুযায়ী তো ওই পরিস্থিতি একটা মেয়ে যখন বয়সন্ধিকালে একটা সমাজে যখন বেড়ে ওঠে তখন কিন্তু আশেপাশে অনেক পুরুষ মানুষের নজর পড়ে তার উপরে এবং ভুল করে সে প্রেম করে বয়সে বুঝে ওঠার আগেই প্রেমে জড়িয়ে যায় এবং সেখান থেকে জড়িয়ে পড়ে শারীরিক সম্পর্কে যার কারণে সে আসলে তার সম্মান নষ্ট করে বাবা মার বিশ্বাস নষ্ট করে এবং একটা সময় সে রিয়ালাইজ করতে পারে সে এই বয়সটায় খুব বড় ভুল করেছে যে ভুলগুলো আমরা সবাই করি প্রতিনিয়ত এটা নতুন কিছু না তো আসলে এটার উপরেই গল্প যে এই সমাজের এই মেয়েরা তারা যেন ভুল করে ডিপ্রেশনে না চলে যায় সুইসাইড না করে তার জন্য বাবা মায়ের সব সতর্ক থাকতে হবে পাড়া প্রতিবেশীদের সতর্ক থাকতে হবে ভাই বন্ধুদের সতর্ক থাকতে হবে নিজের যে ভালোবাসার মানুষ যদিও প্রেমে পড়ে কোনো মেয়ে তার বয়ফ্রেন্ডদের প্রথমত সতর্ক থাকতে হবে যে আমার ভালোবাসার মানুষের সেফটিটা আমার হাতে মানে সব মিলে এরকম একটা স্টোরি যেখানে ফ্যামিলি ড্রামা তারপর আপনার লাভ স্টোরি ট্র্যাজেডি এভরিথিং আপনারা এই সিনেমার মধ্যে পাবেন আমি প্রেমে বারবার পড়ি প্রথম প্রথম যেটা প্রেমে পড়িনি ভালো লেগেছিল বাট সিরিয়াসভাবে আমি প্রেমে পড়েছিলাম ক্লাস এইটে যখন মানে বয়স সন্ধ্যে বয়সের যে ভুলটা সেটাই কিন্তু করেছি